যুবতী ছাত্রী তার একজন শিক্ষককে প্রশ্ন করল, ছত্রী সৌন্দর্য যদি লুকিয়েই রাখতে হবে, তবে কেন নারীকে স্রষ্টা এত সৌন্দর্য দিলেন? শিক্ষক জবাবে বললেন, তুমি কি কোনো লোহার দোকানে গিয়েছ? ছাত্রী, জি, গিয়েছি। শিক্ষকও সেখানে লোহা কিভাবে রাখা হয়? ছাত্রী বলল, সেখানে লোহাকে খোলামেলাভাবে রাখা হয়। শিক্ষক আবার তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কোন রূপার দোকানে গিয়েছ? ছাত্রীর উত্তর, হ্যাঁ গিয়েছি। শিক্ষকও সেখানে রূপার গহনা কিভাবে রাখা হয়? ছাত্রী যত্নের সাথে রূপা সংরক্ষণ করে রাখা হয়। শিক্ষক আবার বললেন, তুমি কি কায়েন স্বর্ণের দোকানে গিয়েছ? ছাত্রীর জবাব, জি হ্যাঁ গিয়েছি। শিক্ষকও স্বর্ণের দোকানে স্বর্ণ বা স্বর্ণের গহনা কিভাবে রাখা হয়? ছাত্রীর উত্তর, তা রূপার চেয়েও বেশি যত্নে সংরক্ষণ করে রাখা হয়। শিক্ষক তাকে আবার প্রশ্ন করলেন, তুমি কি কোন হীরার দোকানে গিয়েছ? ছাত্রীর উত্তর, হ্যাঁ গিয়েছি। শিক্ষকও হীরার দোকানে তা কেমনে রাখা হয়? ছাত্রী, তা স্বর্ণের চেয়েও বেশি গুরুত্ব সহকারে ঢেকে রাখা হয়। শিক্ষকের প্রশ্ন, কেন হীরাকে স্বর্ণের চেয়েও বেশি গুরুত্ব সহকারে রাখা হয় জান? ছাত্রী, কেননা তার দাম অত্যন্ত বেশি, তাই যেন তাতে ময়লা না লাগে। শিক্ষক মুচকি হেসে বললেন, ইসলামে মহিলাদের মান ও সম্মান হীরার চেয়েও অনেক অনেক বেশি, তাই তুমি পর্দায় থাকবে। ছাত্রী তার শিক্ষককে আবার প্রশ্ন করল, তাহলে মেয়েদের শর্ট ড্রেসে সমস্যা কি স্যার? আমাকে তো অনেকে শর্ট ড্রেস পরতে বলে। শিক্ষক বললেন, যারা তোমাকে শর্ট ড্রেস পরতে বলছে তারা তোমাকে লোহার মতো ব্যবহার করতে চাচ্ছে। তারা তোমার শরীরে দাগ দেবে, ময়লা লাগাবে, মরিচা ফেলবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে। ওরা কোনোদিন তোমাকে সৌন্দর্যময় হীরা ভাববে না, বরং ভাববে লোহা, যা সাময়িক ব্যবহারের পর ফেলে দেবে। তাই একটু বিবেক বুদ্ধি দিয়ে ভেবে দেখ তোমার মান সম্মান ও ভবিষ্যতের কথা। মনে রাখবে, এই দুনিয়ায় কিন্তু শেষ নয়, আখিরাত বলেও কিছু একটা আছে যেখানে সব কিছুর হিসাব হবে। কেননা পর্দার বিধানটি ইসলামের একটি অকাট্য বিধান। কুরআন মজিদের অনেকগুলো আয়াতে এই বিধান দেওয়া হয়েছে। তবে পর্দা শুধু নারীর জন্য নয়, পুরুষের জন্য প্রযোজ্য। নারী ও পুরুষ উভয়ের জন্যই পর্দা পালন করা ফরজ। ইসলামে উভয়কেই পর্দা পালনের নির্দেশ প্রদান করা হয়েছে। পর্দা পালন করা মুসলিম নারীর অনন্য রুচিবোধ ও সৌন্দর্যের বহিঃপ্রকাশ। পর্দা পুরুষের উন্নত চরিত্র গঠনের মাধ্যম, পাশাপাশি নারীর মানসম্মান, ইজ্জতাবরুর রক্ষাকবচও বটে। সুতরাং কোনো ইমানদারের পক্ষে এই বিধানকে হালকা মনে করা সুযোগ নেই। আমরা যদি আমাদের পারিবারিক শান্তি ফিরে পেতে চাই, তাহলে নারী পুরুষ সকলকে পর্দা বিধানের অনুসারী হতে হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পর্দার পালনে কুরআন ও হাদিসের ওপর আমল করে পরকালীন জীবনের সফলতা লাভের তৌফিক দান করুন। আমিন।